তো বন্ধুরা, বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো পুরুষ বা মহিলা থেকে থাকে অথবা যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে, তাহলে আজকে আপনাদেরকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে আপনাদেরকে এককালীন দুই লক্ষ টাকা এবং সেই সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে ষাট হাজার টাকা বা কুড়ি হাজার টাকা অথবা চার হাজার টাকা, দশ হাজার টাকার সুবিধাও কিন্তু দেওয়া হতে পারে। তো বর্তমানে কোন প্রকল্পে আবেদন করলে এই সুবিধা দেওয়া হবে, কারা কারা পাবেন, কীভাবে আবেদন করবেন, কোথায় করবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো এবার আমরা যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেই প্রকল্পটির নাম হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। যে প্রকল্পে আপনাদেরকে চার হাজার টাকা, ছ হাজার টাকা, দশ হাজার টাকা সুবিধা দেওয়া হয়। এছাড়াও ষাট হাজার টাকার সুবিধা, দু লক্ষ টাকারও সুবিধা কিন্তু পাওয়া যায়। দেখুন, বলা হয়েছে সন্তানের ভবিষ্যৎ থেকে চিকিৎসার খরচ, সামাজিক সুরক্ষা প্রকল্পে মিলবে কি কি সুবিধা। তো চলুন এক এক করে কি কি সুবিধা এই প্রকল্পে পাওয়া যাবে, কারা পাবেন, এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, বলা হয়েছে রাজ্যের সব শ্রেণীর মানুষদের সুরক্ষার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই রকমই একটি প্রকল্প হলো সামাজিক সুরক্ষা প্রকল্প। এই প্রকল্পটি মূলত রাজ্যের অসংগঠিত শ্রমিক অর্থাৎ নির্মাণকর্মী, পরিবহন কর্মী সহ অন্যান্য শ্রমিকদের জন্য। বলা হয়েছে দেখুন, সামাজিক সুরক্ষা যোজনা কি? বলা হয়েছে এই প্রকল্পটি শ্রমিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে শ্রমিকরা অনেক সরকারি সুবিধা পেয়ে থাকে। তাদের সন্তানদের পড়াশোনার জন্য সরকারি সাহায্য দেওয়া হয়। দুটি সন্তানের পড়াশোনার জন্য টাকা, এছাড়াও চিকিৎসার জন্য ষাট হাজার টাকার সাহায্য এবং আধুনিক কাজের প্রশিক্ষণেরও ব্যবস্থা হয় এই প্রকল্পের মাধ্যমে। সেই সঙ্গে আর কি বলা হয়েছে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার যোগ্যতা অর্থাৎ কারা আবেদন করতে পারবেন। সামাজিক সুরক্ষা যোজনার সুবিধা পেতে হলে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স অবশ্যই হতে হবে আঠেরো থেকে সর্বোচ্চ ষাট বছরের মধ্যে। শুধুমাত্র অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সঙ্গে এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই পারিবারিক যে মাসিক ইনকাম সাড়ে ছ হাজার টাকার মধ্যে হতে হবে, তার থেকে বেশি হলে কিন্তু আবেদন করা যাবে না। এবারে দেখুন বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার সুযোগ সুবিধা কী কী। বলা হয়েছে দেখুন, সামাজিক সুরক্ষা যোজনায় সর্বাধিক দুটি সন্তানের শিক্ষার জন্য ওই পরিবারকে সরকার পড়ার জন্য আর্থিক সহযোগিতা করবে। একাদশ শ্রেণীতে পড়াশোনা করলে চার হাজার টাকা, দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করলে পাঁচ হাজার টাকা, আইটিআইতে পড়াশোনা করলে ছ হাজার টাকা, স্নাতক স্তরে পড়াশোনা করলে ছ হাজার টাকা, স্নাতকোত্তর অর্থাৎ পিজি নিয়ে পড়াশোনা করলে দশ হাজার টাকা বাৎসরিক কিন্তু পাওয়া যাবে। এছাড়া পলিটেকনিক বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলেও টাকা পাওয়া যায়, যেমন পলিটেকনিকে দশ হাজার টাকা, ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলে তিরিশ হাজার টাকার কিন্তু সুবিধা এই প্রকল্পের মাধ্যমে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিবেদনে পরিষ্কার বলা হয়েছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার উপভোক্তা ও তার পরিবারের যদি কেউ অসুস্থ হয় সেক্ষেত্রে তাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের মাধ্যমে কুড়ি হাজার টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সাহায্য করা হয়ে থাকে। অর্থাৎ ধরুন কেউ কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কুড়ি হাজার টাকার আর্থিক সাহায্য করা হয়। বলা হয়েছে দেখুন, অপারেশন করতে হলে বছরে ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। এছাড়াও দুর্ঘটনায় আহত হলে বছরে দশ হাজার টাকার সাহায্য কিন্তু পাওয়া যায়। একইভাবে দেখুন এখানে আরও সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। বলা হয়েছে এছাড়া ভবিষ্যনিধি প্রকল্প থাকলে উপভোক্তারা মারা গেলে তার পরিবার ষাট হাজার টাকা এবং দুর্ঘটনায় মৃত্যু হলে দু লক্ষ টাকা পর্যন্ত পাবে। দৃষ্টিশক্তি হারালে বা দুটি হাত অথবা দুটি পায়ের কর্মক্ষমতা হারালেও দু লাখ টাকা পর্যন্ত সহযোগিতা কিন্তু পাওয়া যায় এই প্রকল্পের মাধ্যমে। এবারে আবেদন আপনারা কোথায় করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই যে কীভাবে আবেদন করবেন। দেখুন, বলা হয়েছে সামাজিক সুরক্ষা যোজনার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করা যায়। W B labour dot gov dot in এই যে ওয়েবসাইট রয়েছে এখান থেকে আবেদন করতে পারেন, অথবা আপনি bmssy dot gov dot in এই যে ওয়েবসাইট রয়েছে সরকারি, এখান থেকেও আবেদন করতে পারবেন। তাছাড়া সবথেকে সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার ব্লক বা আপনার পঞ্চায়েতে আপনাকে সরাসরি চলে যেতে হবে। এখানে কিন্তু সামাজিক সুরক্ষা যোজনা দেখাশোনার জন্য একটি করে প্রতিনিধি থাকে, এদের কাছে ফর্ম পাওয়া যায় এবং সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করে জমা করলে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট বা পাসবই তৈরি করে দেওয়া হবে। অন স্ক্রিনে আপনারা একটা পাসবই দেখতে পাচ্ছেন, ঠিক এইরকম একটা পাসবই কিন্তু আপনারাও পেয়ে যাবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের কালার ছবি দু কপি, নমিনি যাকে করবেন তারও একই ডকুমেন্ট লাগবে, ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স নিয়ে কিন্তু আপনারা চলে যাবেন, আবেদন করে নেবেন। তবে এই প্রকল্পে আবেদন করে এতদিনের মধ্যে আপনারা কেউ কোনো রকম কোনো সহযোগিতা বা সাহায্য পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। দয়া করে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। ধন্যবাদ।